হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হ্যাপি ভ্যালি পার্কে। চলো পার্কে গিয়ে কী কী করলাম, কেমন ঘুরলাম, কি কি আছে সব তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো তাহলে আমরা আজকে পার্কে যাই। আমি আর Shiba, শিবার বাবা বাইকে করে যাচ্ছি। এই যে আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে Shiba তো খুব খুশি, ও ডাইনোসর দেখতে পেয়েছে, ডাইনোসর দেখে ভীষণ খুশি। আর একটা স্পাইডারম্যান দেখতে পেয়েছে, স্পাইডারম্যান দেখে বলছে মা দেখো একটা স্পাইডারম্যান। এই যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকেই পাশে একটা হাল্ক দেখতে পেয়েছে। এই যে হাল্ক, হাল্ককে দেখে তো ভীষণ খুশি। হাল্ককে দেখে ও আর কপি করছিল হাল্ক কেমন করে। এই যে এটা হচ্ছে 5D show, এখানে সব 5D show চলে। যে ভিতরে আমরা একটু ওই দিকটা যেতে পারিনি, কারণ ওই দিকটা ঘোরার টাইম ছিল না, কারণ আমরা গিয়েছিলাম বিকেলবেলা, বিকেলবেলা হাতে সময় ছিল না। 5টার পরে গেছি, 7টার মধ্যে বন্ধ হয়ে যায়। তার মধ্যে অতটা পার্ক, বড় পার্ক ঘুরে দেখার সময় ছিল না, সেই জন্য ওই দিকটা যেতে পারিনি। যে দিকটা আর কি ওয়াটার পার্ক আছে, আরও অনেক কিছু আছে ওই দিকটায়, তা ওই দিকটা যেতে পারিনি। ওই দিকটা গেলে আবার অন্য কোনো দিন গেলে সেই ভিডিওটা আবার করব। তো এই যে ঢুকছি, Shiba তো ওখানে একটা জিরাফ দেখে তো খুব খুশি হয়েছে। তারপরে এই পার্কে আমরা আগেও অনেকবার গেছি, তবুও এখন যা করেছে সেটা তো আরও বেশি সুন্দর, সেই জন্য দেখার মতো জিনিস এখনও অনেক কিছু এনেছে, অনেক কিছু হয়েছে, ওই জন্য গিয়েছিলাম। তা Shiba তো খুব খুশি হয়েছে। এইদিকে হরিণ আছে, ওইদিকে একটা বাচ্চাদের স্লিপ আছে, ওখানে Shiba বলছিল চড়বে, তা চড়তে পারেনি, তার কারণ ওটা বড়দের একটু, সেই জন্য ওটাই উঠতে পারবে না। এইটাই ঘুরবে বলছিল, তা পারেনি। তারপরে হাতি দেখতে পেয়েছে, হাতি দেখে হাতির কাছে এসে একটু কিছু সময় করলো। এবার এটাই উঠবে, প্রথম বলছিল উঠবে না, তারপরে আবার কি মন হলো উঠলো। উঠে উঠতে পারছে না, একা একা উঠতে পারছিল না, তা ওর পাপা আবার তুলে দিল। আবার উঠে আবার একটু মজাও করলো, একটু নেচেও নিল। আমি বলছিলাম বাবু কেমন লাগছে, ও তো খুব নাচানাচি শুরু করেছে। এই যে এদিকটা জলের মধ্যে সবাই বোটে চড়ছে, এদিকটা সবাই বসে আছে, আর এদিকটা তো মানে কি বলবো দেখার মতো, মানে অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর, মানে বিকালবেলা গেছি তো এত গরমের মধ্যে ওখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানে মনে হচ্ছিলো যে বেশি সময় বসে থাকি, কিন্তু তার তো উপায় নেই। যাই হোক, এখানে ঘোড়া চড়বে বলছিল Shiba, তাই এখানে ও বলছে 3 বছরের নিচে হবে না, তাই আমরা আবার চলে গেলাম। Shiba তো 3 বছর বয়স হয়নি।
এখানে আর একটা ইয়ে আছে, তো ওইটা হয়নি। তারপরে পাশে আর একটা জায়গায় গেছিলাম, ওইখানটা বাচ্চাদের হচ্ছিল, মানে ওটা ঘোরানো যাবে। তারপরে এই যে এইটাই চড়বে বলছে শিবা। তারপরে ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, লোকটা বললো এখনও লোক হয়নি, লোক হলে তারপরে চড়াবো। তারপরে শিবার বাবা টিকিট কাটতে গেছে, আমরা এখানে বসেছিলাম। আমরা এখানে বসে একটু শিবা ওইটা ঘুরছে, খেলা করছিল। তারপরে শিবা ওর বাবা টিকিট কেটে চলে আসলে। তারপরে শিবা এই যে ঘুরছে, ওই যে পাপা টিকিট কেটে, এখন তো ট্রেন চলছিল, খুব সুন্দর ট্রেন চলছিল, টয় ট্রেন। তা শিবা বলছিল টয় ট্রেনে উঠবে, তা আমার ওই বাচ্চাদের মতো টয় ট্রেন চড়তে ভালো লাগে না, তার জন্য আমি আর উঠিনি, তাই কেউ উঠিনি। এই যে শিবা এটাই উঠেছে, আরও কিছু লোক হয়েছে, বাচ্চা হয়েছে, তাই ওই যে উঠেছে সবাই, এবার ঘুরছে। এটা প্রথমে খুব আস্তে চলছিল, তারপরে এত জোরে চলছে, ও ভয় পাচ্ছিল, শিবা ভয় পাচ্ছিল, বলছে পাপা আমার ভয় করছে। বলছে কোনো ভয় নেই, তুমি ধরে বসে থাকো, কিচ্ছু হবে না। তারপরে শিবার ওটা চড়ে মজাই লাগলো। তারপরে যে আকাশের অবস্থা খুব খারাপ হয়ে এসেছিলো, খুব মেঘ করেছিল, তার জন্য আর বেশি দেরি করিনি, বললাম তাড়াতাড়ি চলো চলে যাই, কারণ না হলে বৃষ্টি এসে গেলে আর বাড়ি আসতে পারবো না। কারণ যেহেতু শিবা রয়েছে, শিবা ছোটো, এবার ওর খিদে পেয়েছে, একটু খেয়ে নিল। খেয়ে নিয়ে তারপর আমরা বললাম চলে যাই, চলো বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো বলো। টাটা, বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। বাই, ভালো থেকো।